Hello everyone, welcome back to my channel. এখন বাজছে সকাল পাঁচটা মতো, উঠে পড়েছি, ফ্রেশ হয়ে মেয়ে টিফিন বানাতে যাব, কারণ স্কুল আছে। চলো সারাদিন কি কি করি দেখতে থাকো।
মামা গুড মর্নিং। ওকে রেডি করিয়ে দিয়েছি, ও এবার খাওয়া দাওয়াটা করে নেবে, তারপরে আমি রেডি হব, হয়ে বেরোবো স্কুলের জন্য। এখন বাজছে সকাল সাড়ে ছটার মতো, রেডি হয়ে গেছি, স্কুলের জন্য বেরোবো। আর আরেকটা কথা, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার পরিবারে ওয়ান কে সাবস্ক্রাইবার বা সদস্যের জন্য। আর স্পেশাল thanks to স্মৃতি, ওর কাছ থেকে আমি সমস্ত কিছু যাবতীয় খুঁটিনাটি যা প্রবলেম হয়েছে না হয়েছে সমস্ত কিছু আমি ওর কাছ থেকে হেল্প পেয়েছি। Thank you so much. আর এদিকে দেখি দুটোতে কি করছে। এই যে একজন রেডি, আমার রেডি, চলো ব্যাগটা নাও।
নিচে নেমে ঠাকুর প্রণাম করে নিয়ে এবার আমাদের বেরোনোর পালা। আর আজ এখন যেহেতু পাপা ছুটি, তাই পাপাও যাচ্ছে সঙ্গে স্কুল দিতে। গাড়িতে চাপলে তো এমনিতেই ওর কথা বলা শুরু হয়ে যায়, এখানেও তাই। যাই হোক, ওর সাথে বক বক করতে করতে আমরা স্কুলে পৌঁছে গেছি। আর স্কুলে পৌঁছানোর সাথে সাথেই ওর ফ্রেন্ডসরাও চলে এসেছে।
ব্যাগটা আরুষি ঠাকুর। হুম হুম
আমার ছেলের এই চোখের এটাকে এরকম ভাবে চিমটে দিয়েছে।
আসতে মাম্মা, ওই দিকটা না, ওই দিকটা না, কিচ্ছু দেরি হয়নি,
চলো, দাঁড়াও, সবাই ঢুকুক, সবাই ঢুকুক, দাঁড়াও, চলো, বাই বাই।
কিচ্ছু দেরি হয়নি, চলো। আরুষি ডাকছে। হ্যাঁ
বাবা আছে, তোর বাবা আছে? ফাঁকা আটি বলছে আয়ুষি, তোর বাবা আছে? যাও, তুই তো ওরই বাবা আছে। যাও যাও, বাই বাই, টাটা, খেয়ে নেবে।
টাটা।
ওরা তো ওদের স্কুলে ঢুকে গেছে, আর এদিকে আমরা মাগুলো সবাই দাঁড়িয়ে আছি বাইরে। আমাদের বসার জায়গা নেই, তাই আমরা বাইরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আড্ডা মারছি।
কি বলতো, তেলাপিয়া। প্রচুর মাছ ধরেছে।
এই যে এদের কাজ নাই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখছে।
কই মাছ বেশি পেয়েছে এখানে।
আমাকে আগে দেখা যাবে কাউকে না।
পোষায় না।
এই যে সবাইকে দেখা যাচ্ছে। ও
মুড়ি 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 কিন্তু শুকনো।
তাও আবার টোটোর মধ্যে বসে সবাই মিলে।
হে ভগবান, আমার ফোনে ব্যালেন্স নেই।
জায়গা নেই তো কি হয়েছে, আমরা ঠিক একটা টোটো জোগাড় করে সবাই মিলে বসে পড়েছি। আর এবার গেছিলাম চা খেতে।
জলের বোতল আছে, আনিনি।
হ্যাঁ ভিডিও করছি তো, এই যে টিফিন চলছে।
তাও হবে না, হবে।
এই যে আমাদের টিফিন সাজানো হয়েছে, মুড়িও আছে সঙ্গে, জলের বোতল আছে, লোকজন আছে।
এই মুড়িটা মুড়িটা
আমাদের চাও চলে এসেছে, সবাই শুরু হয়ে গেছে। যতক্ষণ টাইম
চা খেয়ে নিয়ে আবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। সবাই মিলে টোটোর মধ্যে আটো সাঁটো হয়ে বসে এদিক থেকে ওদিক শুধু ঘুরেই বেড়াচ্ছিলাম। কি করব, সময়টা তো কিছুক্ষণ কাটাতে হবে। আজকে যেরকম আমরা এদিক ওদিক যাচ্ছিলাম, অন্যান্য দিন কিন্তু এটা করি না। অন্যান্য দিন আমরা স্কুলের মধ্যেই বসে থাকি। আজকে একটু দরকার ছিল, তাই একটু নিজেদের কাজেও গেছিলাম, তাই ভাবলাম একটু ঘোরাও হয়ে যাচ্ছে, ভিডিও করে নিই। তারপর সবাই মিলে এক জায়গাতে চলে এলাম আবার।
হলে আমার হবে।
আর ও সব পার্সেল করা আছে, পঁয়তাল্লিশ দিন পর আসবে।
ইমা, কালো কালো গুলো কি?
ওটা খুলে তার কি হাল, ওই যে
কোন গ্লাসটা? এই গ্লাস তো তোমাদের দেবো নাকি? এতে লেবুই থাকবে শুধু।
তার লেবুটা একটুখানি ধুয়ে নেবে তো?
লেবু পিছন দিকে, হ্যাঁ হ্যাঁ সব দেবে।
হ্যাঁ, ধুয়ে নিতে।
আমাদের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে রোদ ঢুকছে কি জানি বাবা।
তোমরা নতুন তার লেগে বলছো, যারা পুরাতন আছে তারা কোনো কথা বলবে না।
তাই?
আমি চার পাঁচ বছর থেকে আছি।
ও তাহলে ঠিক আছে, আমরাও আসবো আসবো আসবো, পুরোনো হয়ে যাবে আর বলবো না।
হুম।
মানে যেদিন এসেছিলাম না, ওই ফার্স্ট একদম কাউন্সিলিং হয় সেদিনকেই খেয়ে গেছি।
আখের রসও খেলাম, খেয়ে বাচ্চাদের জন্য ওকে দাঁড় করিয়েও রেখে দিয়েছিলাম কি বাচ্চাদের স্কুল শেষ হবে একদম ওদেরকে খাইয়ে নিয়ে বাড়ি আসবো। আর শেষের দিকে তেমনভাবে ভিডিও করা হয়নি, কারণ বসে গেছিলাম। যে বললাম সব দিন এরকম সুযোগ পাই না, আজকে পেয়েছি। আর সবাই মিলে এক জায়গাতেও ছিলাম, তাই ভাবলাম ওরা তো স্কুল করছে, আমরা একটু ঘুরে নিই, কারণ এবার তো আস্তে আস্তে ওদেরকে একা ছেড়ে দিয়ে আমাদেরকে বাড়ি চলে আসতে হবে, অতক্ষণ তার বসতে পারবো না।
তো কেমন হচ্ছে খাওয়া দাওয়া?
একদম বাজে।
প্রথমে চা বিস্কুট মুড়ি, এ মুড়ি আছে ওরা।
হ্যাঁ, মুড়িটা তো বাড়িতে শেষ কর।
এইবার যদি পেট খারাপ হয় না গীতা কামে
বলতেন।
আর একটুখানি এখন তো আছেন তো বোধ হয়, তাহলে বাচ্চারা বের হোক, একটা করে দিতে হবে তো।
স্কুলের ছুটির সময় ওদের I card জমা নিয়ে লাইন দিয়ে বার করে, তাই সেই লাইনে আমরাও দাঁড়িয়ে গেছিলাম। আর তারপরে ওদেরকে নিয়ে বাড়ি চলে এলাম।
কাঁদছে।
স্কুল থেকে নিয়ে আসার পর আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। এখন প্রায় বিকাল হয়ে গেছে, এখন বাজছে ওই সাড়ে পাঁচটার মতো। তাই একবার ভাবলাম তোমাদের কাছে কিছু আপডেট দিয়ে যাই। দুপুরের টাইমে আমি কখনো দিনই ঘুমাই না, তেমনই নিজের যে কাজগুলো থাকে করি, ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, জামা কাপড় তোলা। আর সন্ধ্যার দিকে ওকে রেডি করে নিয়ে সন্ধ্যা দিয়েছি, আর এরপরে ওকে খাইয়ে দিচ্ছি। আর ওদিকে মেয়ের ঠাকুমাও এসে গেছিলো ওপরে একটু ধূপ দেখাতে। এবার আমি আস্তে আস্তে খাইয়ে দিয়ে তারপরে আমার নিচের যা কাজ আছে আমি তার জন্য নিচে চলে যাব। নিচেও নামতে শুরু করে দিয়েছে, আমিও ওপরের দরজাটা বন্ধ করে এবার নিচে যাচ্ছি। নিচে গিয়েই ওর প্রথমেই কাজ হবে কে কী করছে একটু দেখে নেওয়া, আর তারপরেই ওর যা যা বদমাশি শুরু হয়ে যাবে। আমার হাতে যেটুকু রান্নাবান্না থাকে আমি সন্ধ্যা থেকে সেটুকু করে নিই, করে ওপরে আসি, ওকে নিয়ে একটু পড়তে বসাই। আর এদিকে ওর খেলাও হয়ে গেছে।
জল ঘেটে ঘেটে ঠান্ডা লেগা। চলো বলে তো আবার পরে আসছি, চলো চল নিয়ে চল, না নিয়ে চল।
উপরে এসে আমি বিছানা বালিশের চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম, আর ও আমাকে হেল্প করার চেষ্টা করছিল, যদিও সেটা হেল্প না অত্যাচার সেটা তো দেখলেই বুঝতে পারবে।
পড়াশোনা শুরু হয়েছে?
আমি এটা ছবি তোলা পিছনটা।
দেখি জিপটা।
মামি কি?
আমাকে কতগুলো রাইমস বলে দাও তো, জ্যাক অ্যান্ড জিল, টুইঙ্কল টুইঙ্কলটা বলে দাও
Twinkle, twinkle, little star, how I wonder what art up above the world so high, like a diamond in the sky. Red, red,
জোরে।
তোমার জিভটা অরেঞ্জ কালার কি করে হলো?
কিন্তু আমি কি বলছি কেয়ারেন হলো।
খাবারের টাইম হয়ে গেছে, খাইয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল স্কুল আর সকাল সকাল উঠতে হবে, আর আমাকে তো পাঁচটাতে অ্যাজ ইউজুয়াল উঠতেই হবে। তুমি কি করছো এসব?
এসব খেলছি খেলছি।
কি এটা?
এটা এলিফ্যান্ট, টাইগার।
খাওয়াটা কি হবে?
না,
তাহলে কি হবে?
ট্রি।
আজকে সারাদিন কি করলাম কি না করলাম তোমরা সবাই দেখেছো, তাই আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো good night, tata.
Tata, good night. আবার আসবো আমি। টাটা।